কারণ তার আতর বাখা গরম। মেসাবে কইয়াও তারা টামাইতা পারতা না, না তবলিগ লাইনতে টামাইতে পারবা, কেউরর মাত তার গেছে বিকে না। ইলো কিছু আছে, ইলাও কিছু আছে। সাবধান যুবক, এই ইসারফার এলাকাত ইলাও মানুষ আছলা যারা চোখ তরকাইলে আস্তা এলাকার মানষে ডরাইতো, কিন্তু আইজ কবরর ভিতরে অসহায়। কথা ঠিক নি? তুমিও যাওয়া লাগবো, ইতা বেটাগিরি রইতো না, ইতা রইতো না ভাইয়াইন, সিধা অই যাও, সংশোধন করিলাও জীবনটারে। মদিনার ওই যুবক আল্লাহর হুকুম মানতো না, নবীর তরিকা মানতো না। হঠাৎ করে একদিন মউত আই গেল, আল্লাহর বান্দা যুবক মারা গেল। আল্লাহর বান্দারা, মারা যাওয়ার পরে তারে নিয়ে আপনার মসজিদে নববীর পাশে একটা কবরস্থানের মধ্যে দফন করা হইল। ও যুবক ভাইয়াইন, আল্লাহর নবীর মসজিদে নববীর পাশে একটা কবরস্থানে তার দফন হইছে, তার তকদির বালা নি না বালা নায়? আমরার দেশো থাকি কোনো মানুষ মক্কা শরীফ গিয়া মারা গেলে, মদিনা শরীফ গিয়া মারা গেলে আমরা মন করি তার কপালটা বড় বালা। আর ওই যুবক তো মদিনার যুবক, মদিনাত মারা গেছে, মদিনার মসজিদে নববীর পাশে একটা কবরস্থানে তার দফন হইছে, কত তকদির বালা। প্রত্যেক মানষে আপনার তার উপরে, তার কবরের উপরে মাটি দিয়া, জানাজা পড়িয়া মাটি দিয়া মানুষগুলা বাড়ি মুখা যখন রওয়ানা দিছইন, হঠাৎ করে একজন আল্লাহর বন্দা তার পকেটর মধ্যে হাত দিয়া দেখে তার একটা মানি পার্স আছলো, খুঁজাইয়া পার না। কত সময় চিন্তা করলো, মানি পার্সটা আমি কিতা করলাম? তারপরে তার মনো পড়লো, আমি তো ওই যুবকরে কবরো লামাইছি, সম্ভবত আমার মানি পার্সটা কবরের মধ্যে পড়ি গেছে। মদিনার হুকুমতর গেছে গেল, হুকুমতর গেছে গিয়া পারমিশন লইল, ও মদিনার হুকুমত, যদি আপনে পারমিশন দেন, তাহলে আমি ওই কবরখানটা কুদিতাম, আমার ইম্পর্টেন্ট একটা জিনিস কবরের ভিতরে পড়ি গেছে। আল্লাহর বান্দারা, মদিনার হুকুমতে পারমিশন দিলাইল। এবার আল্লাহর বান্দা অকলে কবর কুদা শুরু করলা। কবর কুদিয়া যখন মাটি সরাইলা, হঠাৎ করে মাটি যখন সরি গেল, তাকাইয়া দেখইন ওই কবরের ভিতরে যে আধা ঘন্টা আগে যে যুবকরে মাটি দিয়া গেছলা, ওই যুবকর কোনো লাশ নাই, যুবকর পরিবর্তে একজন মহিলার লাশ। আল্লাহু আকবার কও। আল্লাহ চাইলে পারইন নি না পারইন না? মাইকেলা ভাই, থোড়া কমাই দেও তো, মাতিতে থোড়া সুবিধা অইব, মাতখান ছিতরি যায়। ও যুবক ভাইয়াইন, মানুষগুলা আশ্চর্য হয়ে গেলাম। ওই সময় মিডিয়া ছিল না, ইন্টারনেট ছিল না, ফেসবুকও ছিল না, তারপরেও কিন্তু আখবারাত ছিল, পেপার পত্রিকার মধ্যে খবরটা চলে গেল, ফটো পর্যন্ত ভাইরাল হয়ে গেল। আল্লাহর বান্দারা, মদিনার জমিনো একজন যুবকরে মাটি দেওয়া অইছিল। আধা ঘন্টা পরে কবর খুদিয়া দেখা গেছে, ইখানো যুবক নাই, যুবকর পরিবর্তে একজন মহিলার লাশ। ও মুসলমান বাবারা, আমার যুবক ভাইয়াইন অকল, আখবারাতর মধ্যে যখন চলে গেল, চতুর্দিকে ছড়িয়ে পড়ল, মানুষ আশ্চর্য হয়ে গেল। অনেক মানুষে আপনার পাইল, ফটো দেখলো, পেপার পড়িল। যখন এহুদি এলাকার মানুষে যখন পড়িলা, এহুদি মানুষ অকলে দেখিয়া তারা আশ্চর্য হয়ে গেলা। তারা চিন্তা করলা, ওই যে মেয়েটার ফটো খবরর কাগজো দেখা যার, এই মেয়েটা তো এক সপ্তাহ আগে মারা গেছে, এক সপ্তাহ আগে আমরা তো আমাদের কবরস্থানো মাটি দিলাম, এই মেয়েটা মদিনার মুসলমানর কবরস্থানো কিলা গেল? চিন্তাত পড়ি গেল তারা। মদিনার মুসলমানর লগে যোগাযোগ করলো, ও মদিনার মুসলমান, তুমি তান যে মেয়েটার ফটো আখবারতর মধ্যে দিলায়, এই ফটোটা তুমি তান কিলা পাইলায়? এই মেয়েটা তো এক সপ্তাহ আগে মারা গেছে। কমাও না গো, মাইকগু সাউন্ড কমাইয়া দেও। না কমানির কারণে মাইক থেকে হরিয়া মুখ হরাইয়া জানা কর মাতিতাম, কারণ মুখ হরাইয়া মাতিলে আমার মাতটা সুন্দর অর, আমার মজা লাগের মাতিতে সময়, কিন্তু এগুত সামনে মাতিতে মজা লাগের না। সেটিং করিয়া দেখো আর কমাইয়া দেখো। সামান্য জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যুবক ভাইয়াইন অকল, এহুদি অকলে মদিনার মুসলমানর লগে যোগাযোগ করলা, ও মদিনার মুসলমান, ওই মেয়েটার ফটো তুমি তান কিলা পাইলায়? বলে, আমরার কবরস্থানর মধ্যে মেয়েটার লাশ পাইছি। বলে, এটা আমরা বিশ্বাস করি না। কেন বিশ্বাস করবা না? বলে, যত সময় পর্যন্ত আমরা কবরস্থানর মাটি খুদিয়া দেখবো না, অত সময় পর্যন্ত আমরা বিশ্বাস করব না। এবার এহুদি অকলে তারার কবরস্থানর মাটি সরানি শুরু করলা। মাটি সরানির পরে তাকাইয়া দেখইন যে কবরস্থানর মধ্যে তারা মেয়েটারে মাটি দিছিল, ওই কবরস্থানর মধ্যে তারার মেয়ের কোনো লাশ নাই, মদিনার ওই যুবকর লাশ। কও নাউজুবিল্লাহ। মদিনার উলামায়ে কেরাম, বুজুর্গ অকলে বিষয়টা বুঝিলাইলা। ও মুসলমান, ওই মেয়েটার বাবারে ডাক দিয়া জিকাইলা, "ইহুদি বেটা, তোমার মেয়ের আমল সম্পর্কে থোড়া জানতে চাই, এই জমিনের মধ্যে তোমার মেয়েটায় কিতা আমল করতো?" এবার ইহুদি বেটায় ডাক দিয়া কইল, "আল্লাহর বান্দারা, আমার মেয়েটায় সব সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের নবীর জীবনী সব সময় আমার মেয়েটায় পড়িত।" সুবহানাল্লাহ কও। মুহাম্মদর জীবনী পড়িত।
আর মাঝে মাঝে আমারে ডাক দিয়া কইতো, বাবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকা বড় পছন্দ লাগে, মুহাম্মদর তরিকায় ভাত খাওয়া, মুহাম্মদর তরিকায় গোসল করা, মুহাম্মদর তরিকায় বিয়া শাদী, মুহাম্মদর তরিকায় লেনদেন, মুহাম্মদর তরিকায় মুআমালাত মুআশারাত, এক কথায় মুহাম্মদর তরিকাটা আমার বড় মজা লাগে, আমার জানে চায় আমি মুসলমান অই যাইতাম। কউক্কা সুবহানাল্লাহ। মদিনার উলামা অকলে, বুজুর্গ অকলে বুঝিলাইলা, যদিও মেয়েটা ইহুদি, তার বাবাও ইহুদি, সব ইহুদি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে ভালোবাসতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর তরিকারে ভালোবাসতো। নবীর তরিকারে পছন্দ করার কারণে, মহব্বত করার কারণে ওই মেয়েটার উপরে আল্লাহ পাক খুশি হইয়া ইহুদির কবরস্থান থাকি লাশটা হরাইয়া মদিনার পবিত্র কবরস্থানর মধ্যে লাশ পৌঁছাইয়া দিছইন। কও সুবহানাল্লাহ। আর ওই যুবক যদিও মুসলমান, বাপও মুসলমান, দাদাও মুসলমান, কিন্তু নবীর তরিকা পছন্দ করতো না, নবীর তরিকার খেলাফ চলতো। আল্লাহ পাক ওই যুবকর উপরে বেজার হইয়া মদিনার পবিত্র কবরস্থান থাকি তার লাশটা সরাইয়া ইহুদির কবরস্থানো লাশ পৌঁছাইয়া দিছইন। কও নাউজুবিল্লাহ। ও যুবক ভাইয়াইন, আল্লাহ পাক বুঝাইয়া দিলা, দুনিয়ার মানুষ তোমরা বিশ্বাস করো না, তোমরা যে বিশ্বাস করো না, এই জমিনর মধ্যে থাকিয়া তোমরা আমার নবীর তরিকার খেলাফ চলবা, আরেকজনরে তোমরা ফলো করবা, আরেকজনর তরিকা মানিয়া চলবা, দাবি করবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত, কিন্তু ইহুদির তরিকা পছন্দ করবা, নাসারার তরিকা পছন্দ করবা। আমার নবীয়ে জানাইয়া দিছইন, "মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম", যার অনুসরণ করবায়, যে কওমর অনুসরণ করবায়, অউ কওমর লগে তুমার হাশর অইবো। ও দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনর মধ্যে প্রকাশ্য এক কবরস্থান থাকি লাশ আরেক কবরস্থানো পৌঁছাইয়া দুনিয়াবাসীরে দেখাইয়া দিলা, আমি যদি এক কবরস্থান থাকি লাশ আরেক কবরস্থানো সরাইয়া দিতে পারি, তাহলে মনো রাখিও কিয়ামতর দিন ওই ইহুদ আর নাসারার লগে তুমার হাশর অইবো। কও নাউজুবিল্লাহ। এই জন্য যুবক ভাইয়াইন অকল, আমরা আল্লাহর নবীর তরিকা মোতাবেক চলতাম, আল্লাহর আহকামাতরে জমিনর মধ্যে পালন করে যাইতাম। ইহুদির তরিকা, নাসারার তরিকা মোতাবেক না, সব সময় নবীদের তরিকা মোতাবেক, নবীর তরিকা মোতাবেক ভাত খাও, নবীর তরিকা মোতাবেক গোসল করো, নবীর তরিকা মোতাবেক বিয়া শাদী করো, নবীর তরিকা মোতাবেক লেনদেন করো, নবীর তরিকা মোতাবেক মুআমালাত মুআশারাত, জীবনর সব কামগুলা আপনে করিয়া যাও। আল্লায় ফরমাইতরা, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি জানাইয়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর মহব্বতর বনতে চাও, আল্লাহরে যদি পাইতে চাও, আল্লাহর মায়ার যদি বনতে চাও, ফাত্তাবিউনি, নবীজির ইত্তেবা করো, নবীজির অনুসরণ করো, নবীজির অনুকরণ করো। ভাত খাইতে নবীর তরিকায় খাও, গোসল করতে নবীজির তরিকায় করো, বাজার করতে সময় নবীজির তরিকায় করো, নিজর ছেলেটা বিয়া দিতে নবীজির তরিকায় দাও, মেয়েটারে বিয়া দিতে নবীজির তরিকায় মেয়েটারে বিয়া দাও। ও মুসলমান, জীবনের প্রত্যেকটা কাম আল্লাহর হুকুম আর নবীর তরিকা মোতাবেক যদি করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাতানরে দুইটা পুরস্কার দিয়া সম্মানিত করবা। কও সুবহানাল্লাহ। ও যুবক ভাইয়াইন, আল্লায় কিতা পুরস্কার দিবা? নবীর তরিকা মোতাবেক যদি চলো, নবীর তরিকা মোতাবেক যদি জীবনটারে আপনে পরিচালনা করো, আল্লাহর নবীর অনুকরণ অনুসরণ যদি করো, দুইটা পুরস্কার পাইবায়। 1 নম্বর পুরস্কার হলো ইউহবিবকুমুল্লাহ, আল্লায় তোমারে মায়া করিলাইবা, মহব্বত করিলাইবা। জোরে কও সুবহানাল্লাহ। 2 নম্বরে আল্লায় ফরমাইতরা, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দেগির গুনাহ সমূহরে মাফ করি দিলাইবা। জোরে কও সুবহানাল্লাহ। ও যুবক ভাইয়াইন, এই জন্য আমরা নবীর তরিকা মোতাবেক চলতাম, আল্লাহর নবীর তরিকার খেলাফ কোনো কাম করব না। জীবনের প্রত্যেকটা কাম করতে সময় আল্লাহর নবীর তরিকা মোতাবেক করতাম। হাত উঠাইয়া কও ইনশাআল্লাহ, জোরে কও ইনশাআল্লাহ। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন, "মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।" আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর হুকুম মানব, নবীর তরিকায় চলব, আল্লাহ এবং রসুলর এতাআত করব, আল্লাহ পাক বলেন, তাদেরকে এমন একটি জান্নাতের ভিতরে প্রবেশ করাইয়া দিব, যেই জান্নাতর নিচ দিকে নহর আর নালা জারি থাকবো। কউক্কা সুবহানাল্লাহ। আর আল্লাহর হুকুম যদি মানো না, নবীর তরিকা মোতাবেক যদি চলো না, তাহলে কিতা অইবো জানো নি? আল্লায় ফরমাইতরা, "ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাইন্না লাহু নারা জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা।" আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ এবং রসুলর নাফরমানি করব, আল্লাহর হুকুম মানতো নায়, নবীর তরিকা মোতাবেক চলতো নায়, আল্লাহ পাক বলেন, তাদের ঠিকানা হবে জাহান্নাম, খালিদিনা খালিদিনা ফিহা আবাদা, আর তারা চিরকাল জাহান্নামের ভিতরে থাকা লাগবো। কউক্কা নাউজুবিল্লাহ। যুবক ভাইয়াইন অকল, জিন্দেগি কয়দিন আছে কেউরর জানা নাই। আছে নি জানা? কে কয়দিন বাঁচবায়, কে কয়দিন রইবায়। অউ তো এখন তো শাবানর মাস চলের, ই মাসো তো অউ কয়দিন আগে এক রাইত গেছে, লাইলাতুল বারাত, নিসফে শাবান। এই যে রাইতরে আমরা শবে বরাতর রাইত কই, ই রাইত তো আপনার ই বছর কে কে মারা যাইতায়, কারা ই বছর দুনিয়া ছাড়ি যাইতায়, ই লিস্ট তো আউট অইগেছে। আমরা অনেক হয়তো জিন্দা অকলর লগে ঘুরিয়ার, কিন্তু মুর্দার লিস্ট তো জানিয়ার না। ই দুনিয়া সৃষ্টির 50,000 বছর আগে তকদির আল্লায় লেখি লইছে, সব লৌহে মাহফুজো লিপিবদ্ধ করি রাখা আছে। কিন্তু প্রত্যেক শবে বরাতো ই বছর কতজন আইবা দুনিয়াত, কারা দুনিয়া ছাড়িয়া যাইতা, ইটা সারা আলাদা লিস্ট। ও আমরা এখন কুন লিস্টো আছি জানি নি কেউ? কেউ জানি না। কুন সময় কার মউত আইবো কেউরর জানা নাই। আল্লায় কইতরা, "ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরজিন তামুত।" কুন সময় কুন মুহূর্তে মৃত্যু আইবো কেউরর জানা নাই। ইটা একমাত্র জানইন কে? আল্লাহ। যুবক ভাইয়াইন অকল, অতার লাগি খালি ওয়াজ হুনলে অইতো নায়, আমল করার চেষ্টা করতাম। আমরার জীবনর সবটা কাম নবীজির তরিকা মোতাবিক করতাম। আমরা আল্লাহর আহকামাতরে পালন করতাম। পাঁচ ওয়াক্তর নমাজ খানাইনতা পারলে মসজিদো গিয়া নমাজ খানাইন আদায় করতাম। আইজ অনেক যুবক আছে মসজিদর ধারে দিও যায় না, বাড়িত নমাজ পড়ে না। আপনারা লড়াচড়া যে করলে কতরা লড়াচড়া করইন যদি, আমিও তো যাইতাম 3 ঘন্টা লাগবো বাড়ি যাইতে, আমি যাইতে 3 ঘন্টা লাগবো। আপনারা যদি উড়াতাড়া করইন, তে তো আমি আরো থোড়া আগে শেষ করলে ভালা অইবো। কারণ আপনারা তো 5 মিনিটে বাড়ি যাইবা গিয়া, 5 মিনিটও তো কেউর লাগতো নায়। আমি তো অন থাকি যাইতে অইলে প্রায় 3 ঘন্টা সময়ের দরকার। লড়াচড়া করবায় না, আধা ঘন্টা বইবায় সুন্দর করিয়া, মাতইন না কেনে? জরুরতর লাগি যাইতরা নি? আচ্ছা, জরুরতর লাগি যাইন যদি, তে তো আলহামদুলিল্লাহ জরুরত শেষ করি আইবা। আর বাকি আর লড়ইন না, না, ইবায় জরুরত না, জরুরত গেলে তো ওবায় যাইতা, ওবায় নু কিছু মানুষ কিছু দিছে। ইবায় তো বারে দিয়ে জরুরত নাই। দেখইন, মুড নষ্ট অই যায়। লড়াচড়া করলে বুঝা যায় যে এনার পছন্দ না মনে হয়। ওয়াজ যদি হুনবার নিয়ত থাকে তো কত সময় বইয়া হুনতে, আধা ঘন্টা হোক।
একজন মেহমান দূর হইতে কি আল্লাহ হইল, 90 কিলোমিটার 99 কিলোমিটার দূর থেকে আইলাম, আর 90 আর বাদে মানুষ আস্তে আস্তে যদি উঠি উঠি যাই গিয়া, এটা বেয়াদবি হইল না করছে? একজন মানুষ অত দূর থেকে আনা হইল, বরং এনে ওখান কোয়া হোক, বলে আধা ঘন্টা সময়ের ভিতরে আমরা শেষ করেন, আমরা আধা ঘন্টা আছি, এরপরে আমরা যাইব গিয়া। আর তানে বই তুই আমরা গেলাম গিয়া, এটা কিরকম কথা? লড়াচড়া না করিয়া আপনারা 10 মিনিট বক, আমি 10 মিনিট বয়ান করুন। আমরা যদি আর না করাইও ছাড়ি দিন তো আমি আলহামদুলিল্লাহ আমি আরো খুশি হইলাম, কারণ আমারও তো জানে স্যার বাড়ি যেতাম। তো বইবা তো ইনশাল্লাহ কত সময় এটা উঠাইও না, ওই মাতি কিনা উঠাই দেরানি লাইভ লাগাই তো ই আর এক মুসিবত। বালা খামর করে দি বাদত তো আছে, মাতিলে ও ইটা এমনি ইয়ে করিলাও আর বাদে ছাড়িবা। লামসাম লাইভ যদি দেও অনেক কিছু আনুষঙ্গিক অনেক কথা হওয়া লাগে কোনো সময়, ইটাও যায় গিয়া, ইটা কিয়ামত পর্যন্ত রইব। এখান এনআরসি বানাইলে ওটা সার্চ করলে বারোই আয়। ইয়া আল্লাহ, আমি 2009 ইংরেজিত কিতা মাত এখান মাতিছিলাম একদিন এক ওয়াজও শিলচর হইয়া, আর 2020 ইংরেজিত দেখি ওখান বাজে, ওইলা উপায় নাই। মাতিগান এখন যদি হইতে তো ইনো আরো ফিরিয়া লড়ি যাব, তাহলে কেন আর শুনাই আর না। না কইলা মানে যে দেখান মানে বাজের শুনছি আরে আমি শুনিয়া আশ্চর্য হয়েছি, কইছি এই মাঠটা তো আমি 2009 ইংরেজি মাতিছিলাম, বড় পেরেশানিত ফড়িয়া গিয়া কইছিলাম ওখান মাইকো, আর ও মাত ওখান 2020 ইংরেজিত বাজে। চিন্তা করুক আপনি মাতিতা যে বালা জিনিস, এটাও বালা জিনিস, ইউটিউব তো খারাপ নাই, এটার মাধ্যমে ইসলামও প্রচার হয়। কিন্তু আমরা তোলা একটু একটু সেইফে কাম করলে সুবিধা হয়। আমরা লামসাম সারা একবারে এক মেসাবে চান্দা কুজিতরা, আপনারা আসো 1000 টাকা দিবা, 100 টাকা দিবা, তো মানুষে দিতরা না, বারবার কইতরা, ইটাও যার গিয়ে ইউটিউব সারা। এটা কিছু খাটছির করিয়া ইম্পর্টেন্ট যেখানে ওখানে দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ, তখন ফায়দা হইব, আমরা ইসলামের ক্ষতি হইতো না। নাইলে তো মানুষে মনে করবা, গাইর মুসলমানে মনে করবা এই যে কিতা লীলা শুরু করছো ইটা, বুঝনি মা? তো না বুঝি আমরা অনেক জিনিস দিলে কিছু আরে সারা না, যারা বিবেকবান আছেন, যারা বুঝে, এরা খাটসির করে সুন্দর করে আপনার দরকারি যেখানে অনলাইন লুট করে। কারণ আমরা তো আর মুসলমান নাই গোটা দুনিয়ায়, কত জাত, আর খালি ওয়াজ ইটা মুসলমানে দেখুন কোনো, কত মানুষে এটা ফলো করা, কত মানুষ এটা দেখরা, এটা নিয়ে গবেষণা চলে, এটা নিয়ে রিসার্চ চলে, কিতা মাতি আর কিতা নাওর, এটা সারা খালি আপনি শুনতরানি খালি, বরং আপনার চাইতে ভিন্ন জাতি আরো বেশ শুনে, বেশ দেখে কিতা আলোচনা হয় না হয়। যাই হোক, তো আপনারা সামান্য সময় মন দিয়ে বকা মাইতে আমার খালি।